Birbhum portal. Bolpur Gitanjali অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল Land Use and Development Control প্ল্যানিংয়ের বৈঠক। রাজ্যের এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের উপস্থিতিতে এই বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, বীরভূম জেলাশাসক বিধান রায়, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ এসএসডি এর আধিকারিকরা। এই বৈঠকে বোলপুর ও গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েতের উন্নয়নের জন্য একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আগামী দিনে পঞ্চায়েত, পৌরসভা ও এসএসডি এর পরিচালনায় বোলপুরের বিশ্ব ঐতিহ্য রক্ষা করা হবে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবং তার সাথে আমাদের যে উন্নয়ন পর্ষদগুলো যেগুলি বিশেষভাবে তৈরি হয়, আমরা ভালো করে জানি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পর থেকে আমাদের যত যেখানে আমাদের পেরি আরবান এরিয়াগুলো যেখানে আছে গ্রাম।
এছাড়াও আইটিআই খড়গপুরের টিমের সহযোগিতাও নেওয়া হবে এই উন্নয়নমূলক কাজগুলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বৈঠকে অংশগ্রহণকারীরা আশা করেন যে এই কমিটি বোলপুর ও পঞ্চায়েতের উন্নয়নের নতুন দিশা দেখাবে। অনুব্রত মণ্ডল সমস্ত এসএসডি এর কাজকর্মের বিষয়েও খবরাখবর নেন। এসএসডি এর এলাকাতে অবৈধভাবে যেভাবে নির্মাণ তৈরি হয়েছে, সেই নির্মাণগুলি কার নির্দেশনায় হয়েছে সেগুলি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন বীরভূম জেলাশাসক বিধান রায়কে।
আজকে যেটা মিটিং হলো, সব আধিকারিকরা আছে এবং সবাই এসছে, আমার বোলপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছে, সুমিত্র ঘোষ আছে। বিভাসের কথা শুনে আমার ভালো লাগলো, বিশ্বভারতীরও কথা শুনে ভালো লাগলো। আমি চাইবো যে শান্তিনিকেতন শ্রীনিকেতন ডেভেলপমেন্ট প্লাস বোলপুর বোলপুর একসঙ্গে একটা ব্যাপক উন্নয়ন হোক। যে কথাটা বিভাস বলল যে ভোটের ক্ষেত্রে দেখা যায় ভোট দেয় না, দরকার নাই ভোট, যে যাকে ইচ্ছা ভোট দেয়, উন্নয়নটা বোলপুর বোলপুর এবং শান্তিনিকেতন শ্রীনিকেতনের এক চিটিয়া হোক, মানুষ ভালো বলবে, দেখতে ভালো লাগবে, সুন্দরভাবে শান্তিনিকেতন শ্রীনিকেতন বোলপুরকে সাজানো হোক। আর একটা কথা বলবো, প্ল্যান পাসের কাছ থেকে মিউনিসিপ্যালিটি একটা কাজ বার করে দিল, এসএসডি একটা কাজ বার করে দিল, একই কাজ যেন না হয়। আর মোটামুটি জেলা পরিষদের এখানে যদি কোনো পারমিশন এসএসডি এর কাছ থেকে নিতে হবে, এইটা করলে জিনিসটা খুব ভালো হবে, সুন্দর হবে। যেভাবে সহযোগিতা করতে বলবে আমি সব সহযোগিতায় রাজি আছি। উন্নয়ন সাজাবার জন্য যা বলবেন তাই করব। বোলপুরের সবাই আছে, ডিএম সাহেব আছে, বিভাস এসছে মেন, খুব ভালো লাগলো আমার। বোলপুর মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমিতি, এসএসডি এর সবাই এই যে উন্নয়নের যে কথাটা বললো, এটা আমার শুনে খুব ভালো লাগলো। আর ফুল ফেজে বিভাস সাহায্য করছে, বা মন্ত্রী যেটা তুলে ধরেছে, মিউনিসিপ্যালিটি যেটা তুলে ধরেছে, পঞ্চায়েত সমিতি সম্বন্ধে যেটা তুলে ধরেছে, পঞ্চায়েত নিয়ে এইগুলো যেন যে তুলে ধরেছে, এগুলো খুব ভালো প্রস্তাব। এ প্রস্তাবকে সমর্থন কেন সবাই করবে। এ প্রস্তাব বোলপুর সাজবে, শান্তিনিকেতন শ্রীনিকেতন সাজবে, অনেক মৌজা সাজবে, অনেক পঞ্চায়েত অফিস সাজবে।
অনেক জায়গায় বললেন অযাচিত বাড়ি হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলো দেখার জন্য।
না, সেটা তো ভেস্টের সরকারি ভেস্টের জায়গায় যদি কেউ বিক্রি করে দেয় বাড়ি ঘর, সে তো এলআরকে বলতেই হবে, এলআর দেখবে, এলআর বিডিও তো দেখতেই হবে, এগুলো তো অন্যায় না। এটা মেনে এটা কেউ মানবে?
দাদা, একটা খুব সুন্দর কথা বললেন যে ভোট
তো ভোট নয়, সাজিয়ে তুলুন শান্তিনিকেতন শ্রীনিকেতন বোলপুরকে। পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, S S D A, municipality একসঙ্গে সাজাবে।
মানে ভোটটা আসল।
ভোট না, ভোট যারা দেবার ঠিক ঠিক ভোট দেবে। সবসময় ভোটের রাজনীতি করা দরকার নেই।
আগামী দিনে বোলপুরের ডেভেলপমেন্ট আর কি নতুন কি কি হচ্ছে সাজা বোলপুর শহরকে যে সাজা।
শুনলেন তো, সবই তো বললেন, সবই তো বললেন। বিভাস এসছে দিল্লি থেকে ছুটে, ও আমাদের বীরভূমের ছেলে, এলাকার ছেলে, ও এখনো মনে রেখেছে বীরভূমকে, এটা তো বিরাট ব্যাপার। ওর যে ক্ষমতা ছিল, বিরাট ক্ষমতা ছিল। আমি চাঁদু গগনকে বলেছিলাম, তোর বিভাসের কাছে যা, ইন্ডিয়ার মেন জায়গায় বসে আছে পার্লামেন্টে। এ তো আমার আজ থেকে দশ বছর আগে বলা।
নিশ্চয়ই আটকাবো।
তা বাড়ি হয়ে যাচ্ছে, বিল্ডিং হচ্ছে, কি করে আটকাবে?
হ্যাঁ, নিশ্চয়ই আটকাবো। যেটা হচ্ছে আমরা আহ, নবনির্বাচিত।
আরে আটকাবে তো একশো বার, তা বিল্ডিংটা হচ্ছে কি করে? বিল্ডিং হলে তো আটকানো যাবে না, অত অত ভেস্টল্যান্ড।
হ্যাঁ, নিশ্চয়ই সেটা আমরা দেখবো।
ইমিডিয়েটলি দেখো, দরকার হলে থানায় ডায়েরি করো।
হ্যাঁ, ঠিক আছে,
ডিএম সাহেবকে বলছি ইমিডিয়েটলি দেখুন, বিডিওকে পাঠান, এলাকা পাঠিয়ে থানায় ডায়েরি করে অ্যারেস্ট করান যারা বাড়িগুলো করছে।
ঠিক আছে।
বিল্ডিং হচ্ছে, কি করে আটকাবে?
না, নিশ্চয়ই আটকাবো। যেটা হচ্ছে আমরা আহ, নবনির্বাচিত।
আরে আটকাবে তো একশো বার, তা বিল্ডিংটা হচ্ছে কি করে? বিল্ডিং হলে তো আটকানো যাবে না, অত অত ভেস্টল্যান্ড।
হ্যাঁ, নিশ্চয়ই সেটা আমরা দেখবো।
ইমিডিয়েটলি দেখো, দরকার হলে থানায় ডায়েরি করো।
হ্যাঁ, ঠিক আছে,
ডিএম সাহেবকে বলছি ইমিডিয়েটলি দেখুন, বিডিওকে পাঠান, এলাকা পাঠিয়ে থানায় ডায়েরি করে অ্যারেস্ট করান যারা বাড়িগুলো করছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আরো উপস্থিত।